হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে খুবই একটি সহজ টিপস নিয়ে হাজির হাজির হয়েছি। তো টিপস বলতে আমি এটা দেখাচ্ছি, মানে আমাদের হাতে যে ট্যান পড়ে সেই ট্যানটা কিভাবে আস্তে আস্তে মানে দূর হবে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো প্রথমে আমি এক চামচ চিনি নিয়েছি, নেওয়ার পরে তারপরে এক চামচ অ্যালোভেরা জেল দেব। তো বাজার থেকে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা জেল, বা নিজের বাড়িতে গাছ লাগানো থাকলে সেই অ্যালোভেরা জেল দিলেও হবে। তো আমি এই যে এক চামচ অ্যালোভেরা জেল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি একটা লেবুর হাফ লেবুর রসটা দিয়ে নেব। তো এই যে লেবুর রসটা আমি যতটা চেপা যায় চিপিয়ে রসটা বার করে নিচ্ছি। তো নিয়ে আমি ভালো করে আবারও নাড়বো, যেহেতু চিনি দানা দানা সেটাকে আমাকে ভালো করে মিক্স করতে হবে। তো এই যে আমি এইভাবে মিক্স করতে থাকবো। এগুলো সাধারণত আমাদের ঘরেতেই অনেকের বাড়িতেই এগুলো পাওয়া যায়। এগুলো বাজার মানে কি বলবো অনেক পয়সা খরচাও না, এগুলো ঘরোয়া উপায় নিজেদের শরীর চর্চা করার জন্যে নিজেরাই বাড়িতে বানিয়ে নিলে অনেক পয়সা সেভ হয়। তো এই যে এক চামচ আমি নারকেল তেল দিয়েছি আর এক চামচ মধু দেব। এই যে মধুও থাকে অনেকের বাড়িতে। দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেব। ভালো করে মিক্স করার হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দেব চালের গুঁড়ি, মানে চালের গুঁড়ো যেটাকে বলা হয়। তো আমি এক চামচ চালের গুঁড়ো দেব। এই যে এক চামচ চালের গুঁড়ো দিয়ে আবারও মিক্স করব। এখনও চিনির দানা দানা ভাবটা আছে, ওটাকে আমাকে ভালো করে মিক্স করে মানে পুরো গলে যাবে সেইভাবে আমাকে নাড়তে হবে। সামান্য একটু কোলগেট, সামান্য বলতে এক চামচ কোলগেট দিলে হবে। এটা আমার, আমি যে চামচটা দিয়ে নাড়ছি এটা খুবই ছোট, ফোনে দেখাচ্ছে মানে ভিডিওতে দেখাচ্ছে খুব বড়, কিন্তু বড় না, ওটা ছোট্ট একটা চামচ। তো এই যে কোলগেটটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব, যে একদম ক্রিমের মতো একটা ফেস প্যাক তৈরি হয়ে যাবে। তো এই যে কি সুন্দর লাগছে, কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে। তো সামান্য একটু সোডা দেব, যেহেতু হাতের যে ট্যানগুলো আমাদের অনেক দিন মানে পুরোনো ট্যান হলে একটু মানে কি বলবো খুব ভালো হবে, এর কারণেই আর কি দিতে হবে একটু। তো এই যে পুরো একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। যে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি যেন কোনো রকম ওর মধ্যে চিনির দানাটা না থাকে। চিনির দানাটা থাকলে হাতে যখন অ্যাপ্লাই করব তখন মানে করতে গেলে হা লাগবে। তো এই যে সামান্য একটু কফি দেবো। কফিটা দানা দানা কফি ছিল, ওর জন্য দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু না, সামান্য একটু কফি দিয়েছি হাফ চামচের মতো। তো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। যে কফিটা দিয়ে কি সুন্দর কালার এসছে। আর মানে এক চামচ মানে ওই যে মুলতান পাউডার কিনলে ওর মধ্যে যে চামচটা থাকে ওই চামচের এক চামচ আরও আর একটুখানি আমি মুলতানি মাটি দেব। তো দিয়ে ফেস প্যাকটা রেডি হয়ে যাবে আমার। তো এই যে ভালো করে নেড়ে নিতে হবে, ক্রিমটা তৈরি হয়ে যাবে। তো একটু গাঢ় গাঢ় ভাব লাগছে, ওই জন্য আরও একটু লেবুর রস দিয়ে নেব এর মধ্যে।
ওই যে ক্রিমটা তৈরি, মানে যে ক্রিম ভাবটা ছিল সেটা থেকে ফেস প্যাক তৈরি হয়ে গেছে। তো একটু টাইট টাইট মনে হচ্ছিলো বলে একটু সামান্য লেবুর রস দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গোলাপ জলও দিতে পারো, গোলাপ জল দিয়েও এটা বানাতে পারো। তো এই যে আমি লেবুর রস দিয়েছি, দেওয়ার পর এই যে একদম পুরো পারফেক্ট তৈরি হয়ে গেছে। এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, কোনো রকম দানা বা কিছু থাকলে সেটাও মিক্স হয়ে যাবে। তো এই যে আমি হাত ধুয়ে এসেছি, হাতটা ধুয়ে তোমাদের সামনেই আমি অ্যাপ্লাই করে দেখাবো। তো হাতেই এটা অ্যাপ্লাই করবে। তো এই যে ভালো করে আমি আবারও নেড়ে নিয়েছি, নেওয়ার পরে এই যে হাতে অ্যাপ্লাই করছি। তো আমি চামচ দিয়ে করব না, তোমরা ভাবছো হয়তো হাতে লাগলে কোনো অসুবিধা হবে, কিছু হবে না, আমি হাত দিয়েই অ্যাপ্লাই করব। হাত দিয়ে অ্যাপ্লাই মানে ভালো করে সব জায়গাটায় অ্যাপ্লাই করে ঘষে ঘষে, মানে খুব চেপে না, আলতুভাবেই ঘষে হাতে লাগিয়ে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রেখে তারপরে ঠান্ডা পানি দিয়ে হাতটা ধুয়ে নেবে, নেওয়ার পরে তারপর রেজাল্টটা দেখবে। তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে এইভাবে নিজের হাতটা মানে কি বলবো করে দেখবে, তাহলে বুঝতে পারবে যে রেজাল্টটা কেমন কি আসে। তো আমার তো আমি কি বলবো, আমি করে আমার খুবই মানে ভালো রেজাল্ট পেয়েছি, মানে খুব সফট সফট ভাব এসছে, যেহেতু নারকেল তেলটা দেওয়া আছে, দেওয়া হয়ে গেছে। তো আমি দশ মিনিট পরে এই যে আবার দেখাচ্ছি। এই যে যে লেবুর রসের খোলাটা ছিল ওটা দিয়ে একটু নরম করে নিচ্ছি, যেহেতু শুকিয়ে গেছে, মুলতানি মাটি দেওয়া ছিল ওর জন্য একটু টান টান হয়েছিল। তো এই যে ভালো করে ঘষে আমি মানে ধুয়ে তোমাদের সঙ্গে দেখাবো, খুব সফট সফট হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করা। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে অ্যাপ্লাই করে দেখো, রেজাল্টটা খুবই ভালো আসবে। আমার তো খুব ভালো লেগেছে, হাতটা খুব সফট সফট ভাব এসছে। দেখো এই হাতটা দিয়েছি কেমন লাগছে, আর এটা দেখো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।